নমস্কার, স্বাগত BNN টিভিতে। আসানসোল থেকে নির্বাচনী সভা করে বহরমপুরে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার বিকেলে বহরমপুর স্টেডিয়ামে তার হেলিকপ্টার নেমে সেখানে আগে থেকেই দাঁড়িয়েছিলেন বহরমপুরের পুরপ্রধান নাড়ুগোপাল মুখোপাধ্যায় এবং ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তারা দুজনে দীর্ঘক্ষণ মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন। পরে মুখ্যমন্ত্রী বহরমপুর স্টেশন লাগোয়া একটি অভিজাত হোটেলে গিয়ে ওঠেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কি আলোচনা করলেন হুমায়ুন এবং নাড়ু, শোনাবো আপনাদের।
মুর্শিদাবাদ জেলার তিনজন প্রার্থী যাতে জিতে, বিশেষ করে বহরমপুরে ইউসুফ পাঠান যাতে জিতে, তাতে নাড়ু ভাইকে, আমাকে, হাসানকে, সবাইকে ভালো করে দেখতে বলল। আর কাঁদিতে একটা মিটিং হবে 1 তারিখে, 29 তারিখে ভগবানগোলা, 29 তারিখে ফারাক্কা, 1 তারিখেও আছে খড়গ্রাম। এইসব প্রোগ্রামগুলো শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক হবে এটাই।
বহরমপুর লোকসভা নিয়ে আমাদের নেতা হুমায়ুন কবির সাহেবকে দিদি বিস্তারিত আলোচনা করলেন এবং ওনাকে প্রায়োরিটি দিয়ে সবাইকে বললেন যে টার্মটা তুমি দেখে নিও। হুমায়ুন ভাইকে বললেন যে তুমি বহরমপুরটা লোকসভা, এন্টার লোকসভাটা তুমি দেখে নিও। হাসান ছিল, হাসানকেও বললেন, সবাই আছে এখানে যারা যারা আছে আমাদের গোটা ডিস্ট্রিক্টে যারা যারা আছে, যেখানে যারা যারা দায়িত্ব নিয়ে কাজ করছে সবাইকে দেখতে বললেন ওখানে।
সবাইকে মিলে কাজ
আর যেহেতু হচ্ছে আমাদের সবারই একটা প্রক্রিয়া, আর হুমায়ুন ভাইয়ের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, কারণ হচ্ছে এই মুর্শিদাবাদের ওপর, সেই জন্য উনি একটু বাড়তি, উনি একটা আশা করছেন হুমায়ুন ভাই হচ্ছে বাড়তি কিছু হচ্ছে একটু অ্যাক্টিভ হয়ে, আরও ওভার অ্যাক্টিভ হয়ে যেটা ভালো হয় দলের পক্ষে সেটা করুক।
সেটা করে দেব।